মুহতারাম হাজিরিন, প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে বছর আগমন করেন সেটা ছিল ঈসা আলাইহিস সালামের জন্মের 570 বছর পরে। ইতিহাসে এই দিনটাকে, ওই বছরটাকে আরেকটা নামে ইতিহাসে ঐতিহাসিকরা বর্ণনা করেছেন। ওই বছরকে আরো একটা নামে নামকরণ করা হয়েছে। পৃথিবীর ইতিহাসে এক ঐতিহাসিক ঘটনা ওই বছরে সংঘটিত হয়, যেটাকে আল্লাহ তাআলা কোরআনের মধ্যে একটা ছোট্ট একটা সূরা দিয়ে সাজিয়ে দিয়েছেন, যে সূরার নাম সূরাতুল ফিল। কি নাম? সূরাতুল ফিল। ফিল মানে হাতি। সূরাতুল ফিল মানে কি? ফিলুন মানে হাতি, ফিলুন মানে হাতি। সূরাতুল ফিল, হাতির সূরা। এই সূরার নামকরণ হয়েছে কি দিয়া? জি, হাতি দিয়া। কয় হাতি দিয়া আবার নামকরণ করার কি ফায়দা? এই বছরই নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পৃথিবীতে আগমন করেন। ইয়ামানের বাদশা আব্রাহা মক্কা যখন কাবায় মানুষ তওয়াফ করে, সারা পৃথিবী থেকে মানুষ আসে, ইয়ামানের বাদশা আব্রাহার এটা পছন্দ হয় নাই। খ্রিস্টান বাদশা দেখা তার ভালো লাগে নাই। সে চিন্তা করছে, মনে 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 করছে যে আমিও যদি মক্কার চেয়ে ভালো করে একটা ঘর ইয়ামানে বানাইতে পারি সুন্দর কইরা, তাহলে মানুষ মক্কায় না গিয়ে কই আসবে? এখানে আসবে তওয়াফ করার জন্য। আরবরা এখানে আসবে, সারা ওয়ার্ল্ডের মানুষ এখানে আসবে। খুব চমৎকার সুন্দর করে একটা ঘর বানাইলো, কাবার আদলে একটা মন্দির বানাইলো খুব সুন্দর করে, বা একটা গির্জা বানাইলো খুব সুন্দর করে। কিন্তু মানুষ যায় না। এত সুন্দর করে বানানোর বড় কি যায় না, মানুষ এখানে যায় না। মানুষের আদিকাল থেকে মানুষের টান কাবার দিকে, আদিকাল থেকে মানুষের টান কাবার দিকে। কিছু করে না ইবাদত বন্দেগী, উল্টা পাল্টা যাই করে, কাপড় খুইলা কাবা তওয়াফ করে, উল্টা পাল্টা করে ঠিক। কাবার ভিতরে প্রায় 70টার মতো মূর্তি ঢুকাইছে কাবার ভিতরে, আবার তওয়াফও করে কি বইরা, উলঙ্গ হয়ে। কেন? এমন কাপড় চোপড় না পাক, কাপড় চোপড় কি হারাম দিয়ে তৈরি, সুতরাং হারাম নিয়ে কাবার তওয়াফ করা যাবে না। এটা কাবাকে সম্মান করে এটুকু। হ্যাঁ, কিছু ভালো মানুষ ছিল না এমন না, কিছু ভালো মানুষ ছিল। তো আবার চিন্তা করলো কাবাটা যদি ধ্বংস করে ফেলা যায়, কাবাকে যদি কি করা যায়, ধ্বংস করে ফেলা যায়, তাহলে মানুষ আর কাবায় যাবে না, সবগুলো আমার এলাকায় চলে আসবে। এই জন্য বিশাল এক বাহিনী, তার ভিতরে বড় বড় হাতি ছিল, হস্তি, বিশাল বড় বড় হাতি, হাতি নিয়ে পুরা দলবল সহ কাবায় আসছে, কাবাকে ধ্বংস করে দেবে এই নিয়তে, কাবাকে ধ্বংস করে দেবে এই নিয়তে আসছে। তখন কাবার তত্ত্বাবধায়ক কোরাইশ বংশের নেতা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দাদা আব্দুল মুত্তালিব। কি নাম? আব্দুল মুত্তালিব। আব্দুল মুত্তালিব উনি ছিলেন কাবা তত্ত্বাবধায়ক এবং কুরাইশদের নেতা, আরবের নেতা। আসার সময় আব্রাহা তার দলবল নিয়ে কাবার ওই আরবের কিছু লোকজনের উট আছে না, ও এমনি সন্ত্রাসী, ও বেশ কিছু উট তারা ধরে বলে ঝাটকাইছে, মানে জবে টবে খাবে আর গাটকাই বলেছে, উট ধরছে। তখন নেতা সর্দার হিসেবে আব্দুল মুত্তালিব আব্রাহার কাছে গিয়া বলে যে আমাকে উটগুলো দিয়ে দাও। কি দিয়ে দাও? আইসে কিসের লিগা? কাবা ধ্বংস করতে, বিশাল বাহিনী নিয়ে আসে, কাবা ধ্বংস করবে। আর নেতায় গিয়ে কি চায়? উট চায়। এ তো মনে করছে আইসে রিকোয়েস্ট করবে, ঠিক আছে তোমার ভাঙ্গা লাগবে না, আমরা ভেঙ্গা চুরে শেষ করে দেবো, মাঙ্গ কোনো ক্ষতি টতি করো না, তুমি যাও গা, আমরা তোমার ওই ঘর জিয়ারতের লেগে আসতেছি। হে ডাইরেক্ট আইসা কয় আমার কি দিয়ে দেন? উটগুলো দিয়ে দাও। দিছে এক ধমক, মিয়া বেয়াকুফ, উট চাইতে আইসস বেয়াকুফ, আমি আইছি কি জন্য জানোস? আমি আসছি কাবা ধ্বংসের জন্য, আর তুমি আমার কাছে আইছো উট চাও লেগা, বেয়াকুফ। উনি বলে আরে আমি তো উটের মালিক। আমি কিসের মালিক? উটের মালিক। আমার মালিক আরে যেটা আছে সেটা তুমি ধরছো, আমি ওটা চাইতে আইছি। কাবার মালিক তো আমি না, আমার দরকার আমার উট আমারে দিয়ে দাও। কাবার মালিক যিনি উনি উনার কাবা হেফাজত করবেন। সুবহানাল্লাহ বলবেন। কয় কাবার মালিক যিনি, কাবা হেফাজত কে করবেন? এটা ওনার জিম্মাদারি। এই কাবা হেফাজতের জিম্মাদারি কি না আমার না, আমি এটা হেফাজত করতে পারবো না, এটা দায়িত্ব আমার না। কাবার হেফাজতের দায়িত্ব যার, উনি কাবার হেফাজত করবে। আর আমি হইলেও তুমি আমার উটের মালিক, তুমি আমার উটগুলোকে ছেড়ে দাও, আমি যাইগা, তুমি যা পারো তোমারটা তুমি করো। ওটার মালিক যিনি আছেন উনি ওনার হেফাজতের জিম্মাদারি ওনার, উনি এটা হেফাজত করবেন। কাবার হেফাজতের জিম্মাদারি ওনার। তো এটা বেয়াকুফ কইয়া সে তার জিনিসপত্র ছেড়ে দিয়ে কইছে যা। যখন আব্রাহা তার দলবল নিয়ে কাবা আক্রমণের উদ্দেশ্যে এসেছে, রব্বে করিম কিছুই করেন নাই। ছোট ছোট পাখি তৈরন, ছোট্ট ছোট পাখি। আমাদের মধ্যে একটা ভুল আছে, আবাবিল পাখি বলি আমরা, আসলে আবাবিল পাখির নাম না। আবাবিল কিসের নাম না? অনেকে বলে আল্লাহ আবাবিল পাখি পাঠাইছে, আবাবিল পাখি পাঠাইছে, আবাবিল পাখি। আসলে আবাবিল কিসের নাম না, আবাবিল পাখির নাম না, ছোট পাখি তয়রন। আবাবিল মানে হলো ঝাঁকে ঝাঁকে। আবাবিল মানে কি? ঝাঁকে ঝাঁকে। আল্লাহ পাঠিয়েছেন তয়রন পাখি আবাবিল। দেখতে তো আবাবিল পাখি মনে হয়, তয়রন মানে পাখি, আবাবিল মানে আবাবিল। বাস সহজ অনুবাদ ছেড়ে দিলাম সমাজে। আবাবিল পাখি পাঠাইছে না, আবাবিল পাখি না, আবাবিল মানে ঝাঁকে ঝাঁকে। তয়রন পাখি, আবাবিল ঝাঁকে ঝাঁকে আল্লাহ পাঠাইছেন। তয়রন আবাবিল, ছোট ছোট পাখি আল্লাহ পাঠাইছেন। এই পাখির মুখে আর দুই পায়ে সর্বমোট তিনটা বোমা আল্লাহ দিয়ে দিয়েছেন আর কি। ছোট্ট ছোট্ট বোমা, ছোট্ট ছোট্ট বোমা আর কি। মানে বোমা মানে এরকম কি দিয়ে বানানো বোমা না, জাস্ট ছোট্ট একটা পোড়া মাটির পাথর, ছোট, একেবারে ছোট্ট, যেটা দেখাও যায় না, ছোট্ট একটা পাথর আল্লাহ পাক পোড়া মাটির। বিহিজারাতিন মিন সিজ্জিল, হিজারা মানে পাথর, সিজ্জিল মানে পোড়া মাটি। পোড়া মাটির ছোট্ট ছোট্ট একটা টুকরা পাথর দিয়ে আল্লাহ পাক ওই পাখিগুলোকে পাঠাইছেন। একটা হলো মুখে আর দুইটা হলো দুই পায়ে। বাস, প্রত্যেকের কাছে অস্ত্র কয়টা? তিনটা। প্রত্যেকের কাছে তিনটা অস্ত্র, তিনটা বোমা, একটা মুখের মধ্যে আর দুইটা হলো দুই পায়ের মধ্যে। বাস, এই তিন বোমা নিয়া, পাথরের বোমা নিয়ে ওনারা আগমন করেছেন। উপর থেকে একটা ফেলেছে, যার মাথায় পড়েছে মাথা সহ পেট সহ তার হাতি সহ ছিদ্র হয়ে মাটিতে পড়ে গেছে। ছোট্ট এটা। আল্লাহ পাক চাইলে বড় কিছু লাগে না, আল্লাহ উড়াইয়া দিতে চাইলে কি লাগে না? বড় কোনো শক্তি লাগে না, বড় কিছু লাগে না। কল্পনা বাহিরের জিনিস দিয়ে আল্লাহ পাক কি করতে পারেন? শেষ করে দিতে পারেন। ছোট্ট একটা পাখি, তারমিহিম বিহিজারাতিন মিন সিজ্জিল, তারা নিক্ষেপ করলো ছোট্ট একটা পোড়া মাটির একটা পাথর। ফাজআলাহুম, ফাজআলাহুম, এটা নিক্ষেপ করার কারণে তাদেরকে বানিয়ে দেওয়া হলো ফাজআলাহুম কাআসফিন মাকুলিন, একটা ঘাস চাবাইলে, একটা গরু যদি ঘাস চাবায়া চাবায়া একেবারে পিষে ফেলার পরে, চিন্তা করেন আল্লাহ পাক কি শব্দ দিয়ে চিত্রায়িত করেছেন। বাসায় গিয়ে সূরা ফিলটা পড়েন, সূরা ফিলের তাফসীর পড়েন, সূরা ফিলের অনুবাদ পড়েন, দিলের ভিতরে একটা নাড়া লাগবে যে ছোট্ট একটা পাথর পড়ার কারণে তারা গলে গলে একেবারে খাবার চাবাইলে, ঘাস চাবাইলে চর্বিত ঘাস যেরকম হয়, কাসফিন মাকুলিন, এরকম খাওয়া ঘাসের মতো তারা হয়ে গেছে, একবারে গলে গেছে, মানে একবারে পিষে গেছে।
আল্লাহ পাক করেছেন, আল্লাহ পাক দেখিয়েছেন। এই জন্য আল্লাহ বলেন, আলাম তারা কাইফা ফাআলা রাব্বুকা বিআসহাবিল ফিল। হে, তোমরা কি খেয়াল করো না? তোমরা কি খেয়াল করো না, দেখো না যে আল্লাহ তাআলা হস্তি বাহিনীর সাথে আমাদেরকে সতর্ক করতেছেন। আলাম তারা, আপনি কি খেয়াল করেন না? আমাদেরকে বলেন, তোমরা কি খেয়াল করো না? কাইফা ফাআলা রাব্বুকা, তোমাদের রব কাইফা ফাআলা কেমন করলেন, বি আসহাবিল ফিল, আসহাবে ফিলের সাথে, হস্তি বাহিনীর সাথে কেমন ঘটনা ঘটাইলেন। আলাম ইয়াজআল কাইদাহুম ফি তাদলিল, আল্লাহ কি তাদের এই চক্রান্তকে একেবারে নস্যাৎ করে দেন নাই? তাদের এই চক্রান্ত কি একেবারে ভ্যানিশ করে দেন নাই? তাদের এই চক্রান্ত কি একেবারে মিটিয়ে দেন নাই? আল্লাহ বলেন, কি বান্দা খেয়াল করো না, তারা এত বড় প্রস্তুতি নিয়ে আসার পরে তাদের এই চক্রান্ত গুলোকে একেবারে মাটির সাথে মিশিয়ে কি দেন নাই? আল্লাহ মিশিয়ে দিয়েছেন কিভাবে? ওয়ারসালা আলাইহিম তায়রান আবাবিল, তাদের জন্য বিশাল বড় বড় কামানও বাড়ান নাই, তাদেরকে ধ্বংস করার জন্য ফেরেশতাদের ডাইরেক্ট বাহিনীও বাড়ান নাই, ডাইরেক্ট বাহিনী পাঠিয়ে তাদেরকে শেষ করেন নাই, বরং তাদের ধারণার বাইরে থেকে ছোট্ট ছোট্ট অ্যাটমিক বোমার মতো ছোট্ট পাওয়ারফুল একটা করে পাথর দিয়ে তাদেরকে একেবারে মাটির সাথে মিশিয়ে দিয়েছে, চর্বিত খাবারের মতো ঘাসের মতো তাদেরকে বানিয়ে ফেলেছে। ওই বছর হস্তি বাহিনী যে বছর আক্রমণ করতে আসে মদিনায়, মক্কার কাবা ধ্বংস করতে আসে, দখল করতে আসে, ওই বছর প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আগমন ঘটে পৃথিবীর বুকে।